বন্ধুরা, বাড়িতে অতিথি আসলে অথবা দুপুরে কিংবা রাতে খাবার পর যদি একটু ভালো কিছু খেতে ইচ্ছা করে, তাহলে এই রেসিপিটি ঝটপট পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি ব্যবহার করছি আগারোর Royal Honeycomb Frying Pan. Aga Agaro Royal Honeycomb Frying প্যানটা ওয়ান লিটার ক্যাপাসিটির, টোয়েন্টি টু সেন্টিমিটার ডায়ামিটারের ট্রাইপ্লাই স্টিল স্টেনলেস স্টিলের তৈরি এই হানিকম ফ্রাইং প্যানটা রিভেটেড হ্যান্ডেল আছে, food safe, P E O A free, gas and induction compatible হচ্ছে, কুকিং অ্যান্ড ফ্রাইংয়ের জন্যে একদম পারফেক্ট এটা। এটার মধ্যে খাবার আটকাবে না, খুবই সামান্য তেলে কিংবা তেল ছাড়া কোনো কিছু রান্না করতে ভীষণ সুবিধা হয়। আর সবথেকে ভালো, এটা ইন্ডাকশান অথবা গ্যাস স্টোভ দুটোতেই তোমরা কিন্তু করতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইন্ডাকশানেই এটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো, আজকে আমি ইউজ করছি এখানে আগারোর এই হানিকম ফ্রাইং প্যানটা, আর এর মধ্যে আমি তোমাদের একটা সেমাইয়ের রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, অনেক সময় বাড়িতে গেস্ট এসে গেলে ঝটপট এটা তৈরি করে দিতে পারো, অথবা রাতে অথবা দুপুরে যখন মনে হয় খাবার পরে কিছু একটু মিষ্টি খাওয়ার কিংবা ভালো কিছু খাওয়ার, তখন এইটা এই রেসিপিটি ট্রাই করতে পারো। তো এখানে এক চামচ ঘি নিয়েছি, তার মধ্যে আমি এক কাপ মতন সেমাই দিয়ে দিয়েছি। ঘিয়ের সাথে সেমাইটাকে আগে একটু ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। ঘিটা পুরোপুরি অপশনাল হচ্ছে, একটু ফ্লেভার আনার জন্য আমি ঘিটা ইউজ করেছি এখানে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসুক। একটু লালচে করে ভাজা হয়ে গেলে আগে থেকে ফোটানো দুধ নিয়ে নেবে। এখানে আমি এখানে প্রায় এক লিটার দুধ নিয়েছি। এক কাপ সেমাইয়ের মধ্যে এক লিটার দুধ ইউজ করবে, মানে একশো থেকে দেড়শো গ্রাম সেমাই যদি হয় এক লিটার দুধ ইউজ করবে। তো এক লিটার দুধ আগে থেকে একটুখানি ভালো করে ফুটিয়ে নেবে। তারপরে দেখো, এই দুধটা অল্প অল্প করে আমি সেমাইয়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি। অনেকে বলে যে দুধের মধ্যে সেমাই দিলেই দুধ কেটে যায় কিংবা দুধ ফেটে যায়, নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, দুধের মধ্যে সেমাইটা দেবে না, সেমাইয়ের মধ্যে যদি দুধ দাও তাহলে কিন্তু ফাটবে না কিংবা দুধ কাটবে না, নষ্ট হবে না। অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে এটাকে ফোটাতে থাকবে। যখন দেখবে বেশ একটু ঘন হয়ে আসছে আস্তে আস্তে আর সেমাইটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে ছোটো এলাচ গুঁড়ো অল্প একটু দিয়ে দেবে। ছোটো এলাচ গুঁড়ো দেওয়ার পরে আবার এটাকে আস্তে আস্তে একটুখানি ফোটাতে থাকবে। তো দেখবে আস্তে আস্তে ফুটতে ফুটতে দুধটা ঘন হয়ে আসছে যখন, তখন এর মধ্যে চিনি মেশাবে। তো আমি এখানে প্রায় এক কাপ সিমাই হলে এক কাপই চিনি এখানে দেবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট মিষ্টিটা হবে। তো এক কাপ সিমাইয়ের সাথে এক কাপই চিনি আমি এখানে দিয়েছি। তো অনেকেই কমেন্ট করে যে চিনি দিলেই দুধ কেটে যায় কিংবা দুধ নষ্ট হয়ে যায়। তো চিনিটা কখন দেবে? যখন দুধটা দেখবে একটু ঘন হয়ে এসছে তখন চিনিটা দেবে। চিনিটা দিয়ে আবার একটু ফুটিয়ে নেবে, বেশি ফোটাবে না, কারণ সিমাইয়ের সাথে থাকলে কি হয়, দুধ অনেক বেশি টেনে যায়, তখন ঘন হয়ে যায়। তাই একটু যখন পাতলা থাকবে সেই অবস্থাতেই তোমরা একটা পাত্রে ঢেলে নেবে। ঢেলে নেবার পর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। চাইলে তোমরা এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারো। যত বেশি ঠান্ডা হবে তত রেসিপিটি খেতে ভালো লাগবে। ঠান্ডা হয়ে যাবার পর এর মধ্যে আমি ছোট ছোট করে পিস করা আম দিয়ে দিয়েছি। তো এখানে আম সিমাই আমি তোমাদের শেয়ার করলাম। তো এই আম সিমাইটা তোমরা দুপুরে খাবার পর যদি বাড়িতে গেস্ট আসে তাদের সার্ভ করতে পারো, দারুণ খেতে লাগে কিন্তু এটি। অথবা রাতের ডিনারের পরেও এটি সার্ভ করতে পারো, এটা দারুণ লাগবে খেতে। কিংবা সন্ধেবেলা যদি বাড়িতে গেস্ট এসে যায়, ঝটপট এটাকে তৈরি করেও সার্ভ করতে পারো। তো এইভাবে ঝটপট তোমরা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে খেতে। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, ফ্রাইং প্যানের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।